বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Dermasol N ointment. Dermasol N ointment. Dermasol N অয়েন্টমেন্টের কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Dermasol N ointment কারা ব্যবহার করবে এবং কি কি উপাদান দিয়ে ওষুধটা তৈরি করা সে সম্বন্ধে আলোচনা করব। Dermasol N ointment মূলত clobetasol propionate BP, neomycin sulphate BP এবং নিস্টিন বিপি এই উপাদানগুলো দিয়ে Dermasol N যা তৈরি করা। Dermasol N মূলত স্কয়ার ফার্মাসিউটিক্যালের Allergy, চুলকানি, খোসপাঁচড়া, দাউদ, যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে Allergy, চুলকানি, খোসপাঁচড়া, দাউদ থাকে, ভালো হয় না, চুলকাতে চুলকাতে বিরক্ত হয়ে যান, অনেক সময় রক্ত বাইর হয়ে যায়, রাত্রে ঘুম হয় না, এত চুলকানি, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Dermasol N ointment excellent একটা মেডিসিন। দেখা যাচ্ছে কিছু খাবার, গরু মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ, ডিম, এগুলো খেলে অনেক সময় চুলকানি বাড়ে। তার আগে অবশ্যই আপনাদের উচিত অ্যালার্জিটা টেস্ট করে নেওয়া, Allergy কেন ভালো হয় না। তো এই ক্ষেত্রে Dermasol N এক্সেলেন্ট একটা মেডিসিন। আপনারা ব্যবহার করবেন দিনে দুইবার, গোসলের পর একবার এবং রাত্রে ঘুমানোর আগে একবার, দিনে দুইবার ব্যবহার করবেন। আশা করি এক সপ্তাহ 10 দিনের মধ্যে ভালো ফল পাবেন ইনশাল্লাহ। Dermasol N স্কয়ার ফার্মাসিউটিক্যালের খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন Dermasol N. আমি আবারও বলি, Allergy, চুলকানি, খোসপাঁচড়া, দাউদ, চুলকাতে চুলকাতে বিরক্ত হয়ে যায়, এত চুলকানি, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Dermasol N ointment খুব ভালো কাজ করে। তাই আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে, Allergy আছে, চুলকানি আছে, খোসপাঁচড়া আছে, দাউদ আছে, অবশ্যই আপনারা স্কয়ার ফার্মাসিউটিক্যালের Dermasol N অয়েন্টমেন্টটা ব্যবহার করতে পারেন। দিনে দুইবার ব্যবহার করবেন, সকালে একবার, রাত্রে একবার। দাম 100 টাকা, দাম অনলি 100 টাকা। একটা ক্রিম ব্যবহার করেন, দেখেন কারেন্ট মতো রেজাল্ট পাবেন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। আমাদের উচিত ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করা। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।